আসসালামু আলাইকুম, আবার আসলাম হাবিব ব্রাদার্সে আনকমন কিছু নতুনত্ব ড্রেস নিয়ে, যে ড্রেসগুলো খুব ভাইরাল এবং আপনাদের অনেক পছন্দ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনারা দেখেন আল্লাহর রহমতে অনেক পছন্দ হবে এবং আপনারা যে কোনো পরিবেশে, যে কোনো পার্টিতে, যে কোনো অনুষ্ঠানে আপনারা এগুলো সেল করতে পারবেন। এগুলো আপনারা সেল করার জন্য যেই ঠিকানাটা আপনারা নেবেন আমাদের দোকান থেকে, সেই ঠিকানাটা আমরা দেখাই দিব এখন। ঢাকা নিউ মার্কেটে একটা দোকান, আপনার এই নাম্বার হলো ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নিতে পারবেন। আর এসে যারা নেবেন, ঢাকা নিউ মার্কেট 504 নাম্বার দোকান, 4 নাম্বার গলি, Habib Brothers, Dhaka New Market. এই আনকমন ড্রেসটা আপনি এটা ভালো করে দেখে নেন, অনেক সুন্দর এবং গায়ে আছে মনেই হবে না, একেবারে নতুনত্ব। ওড়নাটা অনেক সুন্দর, জামা ওড়না দুটাই অনেক সুন্দর। ওর মধ্যে চারপাশে কাজ আছে, সিকোয়েন্সের কাজ, জিরো সিকোয়েন্স, গায়ে বাজবে না, একবারে নতুনত্ব, পুরো অন্যায় কাজ করা, একদম নতুন লেটেস্টের উপরে নিউ ডিজাইন। এটা হলো সালোয়ারটা, পুরো সেট 3 পিস, তিনটা কালার, তিনটা কালার আপনাদের বোঝার সাথে খুলে দেখাচ্ছি। প্রাইসটা একেবারে রিজনেবল থাকবে, যাতে আপনারা সেল করতে পারেন নিয়ে। মূলত এটা হোলসেল একটা দোকান, পাইকারি। এটা আপনার Habib Brothers, Dhaka New Market, Habib ব্রাদার্সের একটা পাইকারি দোকান, হোলসেল। হোলসেল নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করবেন দ্রুত, আর 6টার নিচে নিতে পারবেন না। এটা ছোট্ট একটা শর্ট ভিডিও, যদিও হোলসেল নেবেন এবং হোলসেল প্রাইজের জন্যই এই ভিডিওটা। তিনটা কালারই আমি শো করে দিচ্ছি, যেহেতু এই জিনিসটা একেবারে ভাইরাল একটা ড্রেস, একেবারে নতুনত্ব, মানে শীত গরম অল টাইম ইউজ করতে পারেন। জামা ওড়না দুটাই গর্জিয়াস। আপনাদের বোঝার সাথে তিনটাই আমি খুলে দেখালাম, বাকিগুলো আমি একটা করে দেখাবো। আর এটার প্রাইস হবে মাত্র 1390 টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য, অনলি 1390। খেয়াল করছেন জিনিসটা কতটা কমে পাচ্ছেন? নেক্সট টাইমে এগুলো মিনিমাম 17 থেকে 1800 টাকা দিয়ে কিনতে হবে। অনলি 1390 টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য, যেহেতু এটা জামা ওড়না দুটাই গর্জিয়াস। আর 6টা নেবেন, 6টা নিলে হাবিব ব্রাদার্স থেকে 6টা নিলে এই প্রাইজে আপনারা পাবেন। এটা একটা ভাইরাল ড্রেস, আনকমন, একদম নতুনত্ব। এটার কালার দুইটা, আপাতত আমরা একটা কালার শো করে দিচ্ছি, বাকি কালারটা ভিডিও কলে দেখে নেবেন। খুবই নাইস একটা ডিজাইন, খুবই সুন্দর, মানে জামা ওড়না দুটাই গর্জিয়াস। আজকের যে মালগুলো দেখাচ্ছি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ দিলে। এগুলো এই ড্রেস ছোট্ট একটা শর্ট ভিডিওতে এই ড্রেসটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর প্রাইসটা অনলি 1990 টাকা। এটা প্রাইসটা আরও বাড়বে, 1990। এটা আরেকটা ড্রেস অনলি 2100 টাকা। এটাও ভাইরাল একটা ড্রেস, যেহেতু ওড়নাটা অনেক সুন্দর, দামি একটা ওড়নার মধ্যে। এটা রেটটা আরও বাড়বে। আমি যেহেতু পবিত্র রমজানের জন্য কালেকশন করতেছি, আপনারা যেহেতু সেলের জন্য নেবেন। এটা 3 পিস সেট, অনেক সুন্দর একটা ড্রেস, দুইটা কালার, দুইটা কালারই অনেক সুন্দর, খেয়াল করে দেখেন। এটা হলো ওড়নাটা, অনেক সুন্দর একটা ড্রেস। এগুলো আপনারা 2190 টাকা দিয়ে নিতে পারবেন। এটা আরেকটা ড্রেস, জামদানি বলা হয়, এটার নাম হলো জামদানি কাজ করা, ড্রেসটার নাম হলো জামদানি, অনেক সুন্দর কাজ, নিচে কাজ আছে, গলার মধ্যে কাজ আছে, এবং আপনারা চাইলে সুন্নতি ড্রেস বানাতে পারবেন। আর ওড়নাটা অনেক সুন্দর, নামাজি কালামি একটা ওড়না। আলহামদুলিল্লাহ, এটার তিনটা কালার, আর এটার প্রাইসটা হবে অনলি 890 টাকা, অনলি 890। এই সুযোগ সীমিত সময়ের জন্য 890। এই ভাইরাল ড্রেসটা নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্সে। হাবিব ব্রাদার্সে যোগাযোগ করলে 890 টাকায় নিতে পারবেন। এটার প্রাইস মিনিমাম আপনার কিনতে হবে 1300-1400 টাকা দিয়ে। এটা আরেকটা ডিজাইন, এগুলো তো আপনারা জানেন প্রাইসটা। তারপরে আমি প্রাইসটা আপনাকে বলে দিচ্ছি, এগুলো 890 টাকা নিতে পারবেন, অনলি 890। এই সুযোগ সীমিত সময়ের জন্য, পরবর্তীতে প্রাইসটা বাড়বে। আর মনে রাখবেন 6টার নিচে নিলে, 6টার যদি 2টা 3টা নেন তাহলে কিন্তু প্রাইসটা মিনিমাম 100 থেকে 150 টাকা বাড়বে। এটাও 890 টাকা। এটা পাজামায় কাজ আছে, এই সুযোগ সীমিত সময়ের জন্য মনে রাখবেন, এটা সব সময় প্রযোজ্য না। এই প্রাইসটা হয়তো কাপড় থাকবে, আপনারা নিতে পারবেন বা হয়তো পাবেন আমার কাছে, কিন্তু প্রাইসটা বাড়বে। শুধু সীমিত সময়ের জন্য ভিডিও দেখা মাত্রই দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্সে। হাবিব ব্রাদার্স চোখ রাখবেন। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। এগুলো কাজ করা, পাজামায় কাজ, জামায় কাজ, অন্যায় কাজ, পুরো কাজ করা ড্রেসটা অনলি 890 টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য পাজামাটা দেখাই দিলাম, পাজামা কাজ আছে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমি শেষ করে দিচ্ছি। এটা একটা শর্ট ভিডিও, দ্রুত যোগাযোগ করবেন। এটা পড়বে আপনার গিয়া 1090 টাকা, 1090 টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য। এটার প্রাইস কিন্তু আর বাড়বে, আপাতত এই প্রাইসটা। আর যদি একটা দুইটা নেন তাহলে প্রাইসটা কিন্তু অবশ্যই 150 থেকে 200 টাকা বেশি দিয়ে নিতে হবে। এটা আরেকটা ড্রেস, একদম আনকমন, অনলি 1490 টাকা, অনলি 1490। এটার প্রাইসও বাড়বে, যেহেতু একটা অন্যরকম একটা ড্রেস, আনকমন, নতুনত্ব। এই কাপড়টা মানে ওড়না জামা দুটাই গায়ে দিবেন, আপনার মনে হবে না যে আপনার গায়ে আছে। নামাজি কালামি ওড়না, বড় চড়া ওড়না, এবং কালার হবে তিনটা, প্রাইস হবে 1490। এই সুযোগ সীমিত সময়ের জন্য। আজকের ড্রেসগুলো হয়তো রমজানেও পাবেন, যদিও রমজান একটু কিছুটা দেরি হবে আসতে, কিন্তু রমজানের জন্যই আগাম কালেকশন করতেছে যারা এই জিনিসগুলোর সাথে যুক্ত। এটা পবিত্র রমজানে পাবেন, একদম নিউ ডিজাইন। এটা পড়বে অনলি 890 টাকা, অনলি 890। আজকের এই শর্ট ভিডিওটা হাবিব ব্রাদার্সে, যেটা কল্পনাও করতে পারবেন না প্রাইস, এবং এই ভিডিওটা আল্লাহর রহমতে যারা সাবস্ক্রাইব করবেন এবং যারা নতুন আছেন আমাদের সাথে থাকবেন, এবং আপনারা ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই প্রাইসটা অনলি 890, এই সুযোগ সীমিত সময়ের জন্য। এটা পড়বে 990 টাকা, অনলি 990। এই প্রাইসটা কিন্তু সবসময় গ্রহণযোগ্য না, যেহেতু পুরোটা কাজ করা গর্জিয়াস এবং আনকমন ড্রেস। এই ছোট্ট শর্ট ভিডিওটার মধ্যে আপনারা নতুনত্ব এই ড্রেসটা নিতে হলে হাবিব ব্রাদার্সে চোখ রাখবেন, হাবিব ব্রাদার্সে যোগাযোগ করবেন। এটা চারটা কালার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।